নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? MIMIR-MISTI ALAP-এর আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি সেই ভিডিওটি ছিল রথের আগের দিন রাতের থেকে ভিডিওটি করেছিলাম। তো একটু দেরি হয়ে গেল, কারণ ভয়েস দিতে পারছিলাম না, গলার অবস্থা প্রচণ্ড খারাপ ছিল। আজকে ভিডিওটি শুরু করছি রাতের বেলা থেকে। অ্যাকচুয়ালি রাতের বেলাতে এই একটা জিনিস আপনাদের সাথে একটু আনপ্যাক করে দেখাচ্ছি। সকালেই দিয়ে গিয়েছে, কিন্তু সকাল থেকে আর ওপেন করা হয়নি। আপনাদের দাদাভাই অফিস থেকে এলো, তারপর এটাকে ওপেন করছে। তাই ভাবলাম একটু আপনাদের সাথেও শেয়ার করি, কারণ এটা সেরকম কিছুই নয়। একটা জুতোর একটা র্যাক এনেছি, তো অর্ডার করা হয়েছিল, সেটাই এসেছে। তো এতদিন অবধি অনেক ভিডিওতেই দেখেছি, বিশেষ করে যারা বাইরের দেশে থাকেন অনেকের ভিডিওই আমি দেখি, তাদের ব্লগে আমি দেখেছি তারা কিন্তু বাড়ির প্রত্যেকটি কাজ কিন্তু যতটা সম্ভব নিজেরাই করে থাকেন, এই সমস্ত জিনিস তৈরি করা। এমনকি আমি দেখেছি তারা বাড়ির ফার্নিচারগুলো নিজেরাই তৈরি করেন, কারণ তাদের ওখানে নাকি যারা এইসব তৈরি করার জন্য যদি কোনো লোক ডাকা হয় তাদের মানে যে তাদের যে খরচটা সেটা অনেক পড়ে যায়। তো সেজন্য তারা নিজেরাই তৈরি করে নেয়। দেখতে ভীষণ ভালো লাগে। আর সত্যি সেই মানে একটা বাইরের জায়গায় থাকতে গেলে কত কিছু নিজেদের কাজ নিজেদের করে নিতে হয়। আর আমাদের এখানে আমরা কিন্তু একটু সামান্য কাজের জন্যই নানান রকম লোক ডেকে সেগুলোকে করাই বা করানো হয়ে থাকে। তো যাই হোক, আজকে একটা খুবই ছোট্ট কাজ, এটা সেরকম ভারী কিছুই নয়, খুবই হালকা একটা জিনিস, তবুও এটাকে তৈরি করছি। তাই আপনাদের দাদাভাই তৈরি করছে। আগে প্যাকেটটা খুলে নিয়ে দেখা যাক ভেতরে কি কি দেওয়া আছে। কিছু এই টাইপের পাইপ দেওয়া আছে, কিছু হুক টাইপের প্লাস্টিকেরই দেওয়া আছে, হয়তো সেট করার জন্য। আর যে কভারটা আছে কাপড়ের, সেই কভারটা লাল আর কালো। আর দেখা যাক আস্তে আস্তে কতটা আমরা পারফেক্টভাবে এটা তৈরি করে নিতে পারি। আমাদের থেকে অনেক ভারী ভারী জিনিস অনেকেই তৈরি করে থাকেন যারা বাইরে থাকেন, সত্যি তাদের প্রতি অনেক ভালোবাসা। তারা নিজেদের কাজ সুন্দর করে নিজেরা করেন, এটা তো কিছুই নয়। আর এখানে সমস্ত কিছুই দেওয়া আছে কিভাবে তৈরি করতে হবে, এটা দেখে দেখেই প্রথমে দেখে নিয়ে তারপর তৈরি করা শুরু করে দিল।
ভয়েসটা দিতে আমার একটু অসুবিধে হচ্ছে, কারণ রথের দিন একটু মাথায় জল পড়েছিল, বৃষ্টির জল, তারপর থেকে গলা বসে গেছে, ঠান্ডা লেগে গেছে, কাশি সর্দি, তাই জন্য কয়েকদিন তো ভয়েস দিতে পারিনি, ভিডিওটিও দিতে পারিনি, একটু দেরি হয়ে গেল রথের ভিডিওটা দেওয়ার। তবুও ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার না করলে ভালো লাগে না, তাই একটু শেয়ার করে দিচ্ছি। তো এইভাবে আগে প্রত্যেকটি পাইপকে এইভাবে একটা করে ভাগ করা আছে কাপড়ের দুপাশ দিয়ে, সেখানে পাইপগুলো আগে পরিয়ে নিল। তারপর এই দেখুন এই ছোট ছোট পাইপগুলোতে এই যে বলেছিলাম কিছু ওগুলোকে ফিট করার জন্য হুক টাইপের আছে, সেগুলোকে আস্তে আস্তে এখানে দেখে দেখে সেট করে নেওয়া হচ্ছে। মাঝে মাঝে উল্টো দিকে লাগানো হয়ে যাচ্ছিল, সেগুলোকে খুলে আবার ঠিক করে লাগানো হচ্ছে যাতে পারফেক্টভাবে তৈরি করা যায়। খুবই ভালো লাগছে কিন্তু, কারণ যত ছোটই কাজ হোক না কেন নিজের হাতে যে কোনো কাজ করতে পারলে সেটা কিন্তু আলাদাই একটা আনন্দ দেয় সবাইকেই। আমি অনেক ভিডিওতে দেখেছি জানেন তো, ছোট ছোট বাচ্চারাও দেখছি ওখানে, মানে যারা বাইরের দেশে থাকেন, অনেক ছোট ছোট বাচ্চারাও দেখছি টেবিল অর্ডার করছে তো বাড়ি থেকে, তো যখন পুরো সেটটা চলে আসছে তখন তারা নিজেরাই কি সুন্দর টেবিল এই সমস্ত জিনিস সেট করে নিচ্ছে, দেখতেও ভালো লাগে। আর ওইগুলো থেকে কিন্তু অনেক কিছু শেখা যায়, তাই না? ওইটুকুটুকু বাচ্চারা যদি করতে পারে এত ভারী ভারী এত বড় বড় কাজগুলো, তাহলে আমরা কেন এই সামান্য কাজটুকু করতে পারবো না? কিন্তু যেখানে যেটা অভ্যেস, আমাদের এখানে সব সময় আমরা লোকজন দিয়ে বেশিরভাগ সময় কাজ করিয়ে থাকি বলে না আমাদের একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে। আমরা কোনো কিছু করার আগে চিন্তা করি হয়তো পারবো না, হয়তো হবে না, হয়তো পারফেক্ট হবে না, যেহেতু এখানকার একটা অভ্যাস হয়ে গেছে আমাদের। কিন্তু ওইসব জায়গায় যেরকম নিজেদের কাজ নিজেরাই করতে হয়, তো তারা সেভাবেই অভ্যস্ত, তাই সেভাবেই তারা করে থাকেন। তো ছোট থেকেই তারা এই সমস্ততে যেরকম অভ্যস্ত হয়ে যায়, দেখতেও ভালো লাগে। এই দেখুন তৈরি হয়ে গেল কিন্তু, একটা একটা করে এভাবে তাকগুলোকে ফার্স্টে সাজিয়ে নিয়ে তারপর এভাবে সেট করে নিয়েছে, নিয়ে পরে কাভারগুলোকে পরিয়ে দিয়ে এটাকে লাস্টের নিচের যে অংশটা সেটাকে এভাবে সেট করে নেওয়া হলো। পুরোপুরি তৈরি হয়ে গেছে। এইভাবে তৈরি করে নেওয়ার পর কভারটাকে একবার পরানো হয়ে গেছিলো, কিন্তু নিচেরটা না আমাদের একটু মানে উল্টোপাল্টা হয়ে গেছিলো, মানে আমরা নিচে বেশিটা অংশ দিয়ে দিয়েছিলাম এই র্যাকটার আর কি, নিচের যে সেটা আছে পাইপগুলো, তো সেটা দেখলাম সেটা নিচে যাবে না, সেটা উপরে যাবে, কারণ কভারটা যাতে ভালো করে সেট হয় আর উপরের জায়গাটাতেও যাতে রাখা যায় জিনিস। তো এভাবে দেখুন পুরো তৈরি হয়ে গেল। আর এটা 6 র্যাকের ছিল জুতোর র্যাকটা। যেহেতু আমরা এখানে এখন যেই বাড়িটাতে আছি ওটাতে একটাই রুম, তো সব কিছু একটু মেনটেন করে রাখতে হয়, কারণ জুতোগুলো নষ্টও হয়ে যাচ্ছিলো এইভাবে, মানে কোনো র্যাক ছাড়া, যেহেতু বাক্সে বাক্সে একটা বাক্সের উপর একটা বাক্সে রাখা হয়েছিল, তো এভাবে থাকতে থাকতে নষ্টও হয়ে যাচ্ছিলো। তো সেই জন্য এই র্যাকটা বাধ্যতামূলক আনা, আর দেখতেও ভালো লাগছিল না। একটা রুমের ভেতরে বুঝতেই পারেন সব কিছু ঢেকে রাখাটাই বেশি ভালো লাগে। যাই হোক, পরের দিন এটা সকালবেলা চলে এলাম, দেখলাম হঠাৎ করেই কাজ করতে করতে, সকালবেলা না ওই ঠিক ধরুন 11টা 12টার দিকে হঠাৎ করে কাজ করতে করতে দেখতে পেলাম যে সুন্দর প্রজাপতি বসেছে দরজার মধ্যে। তো একটু ভিডিও করে নিলাম। খাওয়া দাওয়া করে বিকেলবেলা বেরিয়ে গেছি 4টে নাগাদ। আজকে রথ দেখতে, রথ টানা হচ্ছে, তো আমরাও পৌঁছেছি, তখনই রথ বের করা হলো। প্রচুর লোকের সমাগম। আজকে আমরা যে জায়গাটায় এসেছি রথ দেখতে, অ্যাকচুয়ালি এই জায়গাটা হচ্ছে হেতমপুর। আর আমরা রথ দেখার জন্য সাথে আরও অনেক কিছুরই ভিডিও করেছি এই জায়গাটার, পরবর্তী ব্লগে আমি দেখাবো। তো সেজন্য এখানে আসা আজকে আমাদের রথ দেখতে। বেশ গ্রাম্য পরিবেশ একটা, দেখতেও খুব ভালো লাগছে। এখানে না আসলে হয়তো এত সুন্দর একটা মুহূর্ত উপভোগ করতে পারতাম না। যদিও বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির জলগুলো মাথায় পড়াতেই কিন্তু একটু কাশি হয়ে গেছিলো।
একটু থেমে থেমে কথা বলছি, বুঝতেই পারছেন, কারণ যখনই কাশিটা আসছে তখনই চুপ হয়ে যেতে হচ্ছে, নাহলে তো কাশতে কাশতে তো মানে অবস্থা ভীষণই খারাপ হয়ে যায়। তো এইভাবে কিন্তু ছোট একটা মেলাও বসেছে এখানে। এখানে না একটা রাজার আমলের রাজবাড়ি আছে, আর রাজার আমলেরই একটা মন্দির আছে। তো সেই মন্দিরটা যতটুকু জানতে পারলাম, সেই মন্দিরটা পরবর্তীতে আপনাদের ইস্কনকে হয়তো দিয়ে দেওয়া হয়েছে। তো সেখানে রাধা গোবিন্দের মন্দির রয়েছে। তো সেই রাধা গোবিন্দের মন্দির থেকেই রথটা আর কি বের করা হয় বা রথ টানা হয়। তো রাজবাড়ি বাকি ভিডিও আমি পরবর্তী ব্লগে দেব। এইভাবে দেখুন অনেক রকম রথের জিলেপি তো সবাই কেনে, তো সেভাবে অনেক দোকানপাট বসেছে, ছোট একটা মেলাও বসেছে। এই মন্দিরের গেট, আর এই হলো মন্দির। আর এই যে এখানে ঘোড়াতে দেখতে পাচ্ছেন, তো যেটুকু জানতে পারলাম এখানে সেই রাজারই ছবি মানে করা আছে এখানটায়। আর এই যে মন্দিরটা, বৃষ্টি কিন্তু জোরেই হচ্ছে, বৃষ্টিতে ভিজেই আমাদের দেখতে হচ্ছে, কিছু করার নেই, কারণ রথ দেখতে এসেছি, বৃষ্টিতে ভিজবো না তাও হয় না, কারণ রথের দিন তো বৃষ্টি পড়বেই। যাই হোক, মন্দিরের ভেতরে আস্তে আস্তে প্রবেশ করি, দেখি। আজকে অনেকটা ভিড়, জানি না কতটা ভিডিও করতে পারবো। যতটা ভিডিও করা যায় আপনাদের সাথে চেষ্টা করব ততটাই শেয়ার করার। অনেক পুরাতন মন্দির দেখেই বোঝা যাচ্ছে। আর এই পাশেও দেখুন, এটা আমি ঠিক বুঝতে পারলাম না, দুজন বসে আছেন, কিন্তু লেখাগুলো খুব হেজি চলে এলো। লেখাগুলো থাকলে হয়তো বুঝতে পারতাম। সেই আমলেরই হয়তো কারো মানে মাটির যে পাথরের যে মূর্তি করা হয় সেটাই হয়তো তৈরি করা রয়েছে। আর এখানে অনেক কিছু নাম দেওয়া রয়েছে। যাই হোক, এখানে কিছু ছবি আছে গুরুদেবদের মনে হচ্ছে। আর এইদিকে দেখুন একটু তো ভিড়টা কমেছে, দেখি সামনে থেকে যদি একটুখানি ভিডিও করা যেতে পারে।
দরজাটা বন্ধ আছে, তবুও চেষ্টা করলাম জুম করে একটুখানি আপনাদেরকে দেখানো। রাধা গোবিন্দের খুব সুন্দর মূর্তি তৈরি করা রয়েছে, খুব সুন্দর সাজিয়েছে। রথের দিন ঠাকুর সাজবে না সেটা তো হয় না, খুবই ভালো লাগছে দেখতে। অনেক আগের মন্দির হলেও জানতে পারলাম পরে অনেক কিছু এখানে আবার তৈরি করা হয়েছে। তৈরি করা হয়েছে মানে হয়তো কিছু ঠিকঠাক করা হয়েছে। পাশে একটা গোবিন্দের মন্দির দেখলাম, মানে গোপালের হয়তো শয়নকক্ষ হতে পারে। আর যেহেতু বিছানা টিছানা দেখলাম, হঠাৎ করেই বেরিয়ে এলাম মন্দির থেকে। দেখার পর সব কিছু দেখা হয়ে গেল। মন্দির থেকে বেরিয়ে আসতেই দেখলাম রথটি আবার ফেরত চলে এলো। কিছু দূর গিয়ে নাকি রথটি আবার ফেরত চলে এলো, কারণ এখানে নাকি এটাই নিয়ম। আমরা আমাদের জায়গাতে, আমরা যে জায়গায় আর কি আমরা থাকি বা সব জায়গাতেই আমি শুনে থাকি 7 দিন মাসির বাড়িতে থাকেন জগন্নাথ, সুভদ্রা, বলরাম আছেন। ওনারা 7 দিনের জন্য বেড়াতে যান মাসির বাড়ি। 7 দিন পর উল্টো রথ হয়, সেদিন ওনারা ফিরে আসেন। তবে এখানে যা দেখতে পেলাম যে একদিনেই মানে অর্ধেক বেলাতে গিয়ে ঘন্টাখানিকের মধ্যেই ঘুরে চলে এলেন। হয়তো বা এখানকার এটাই নিয়ম, এই সম্পর্কে অতটা তথ্য জানি না, তাই আপনাদের সাথেও পুরোটা শেয়ার করতে পারলাম না। আর পরে দেখুন এই সমস্ত মেলার ছবি আর মন্দিরের কিছু ছবি দিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি খুব ছোট হলেও ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে পরবর্তী আরেকটি সময়ে চলে আসব। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।